ওয়েব হ্যাকিং ও ওয়েব সিকিউরিটি সিরিজের চতুর্থ পর্বে স্বাগতম। এর আগের পর্বগুলোতে আমরা ওয়েবসাইট বেসিক, ওয়েব টেকনোলজি এবং ওয়েব হ্যাকিংয়ের বিভিন্ন ধাপগুলো সম্পর্কে জেনেছিলাম। সেই ধারাবাহিকতায় আজকেও আমরা ওয়েব সিকিউরিটির জন্য প্রয়োজনীয় আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে নিয়মিত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই সিরিজের উদ্দেশ্য হ্যাকিং শেখা নয়, বরং আমরা ওয়েব সিকিউরিটি বা ওয়েবসাইটের নিরাপত্তা কিভাবে দিতে হয় তা শিখতে যাচ্ছি। আর এজন্যই আমাদের জানতে হচ্ছে একজন হ্যাকার কিভাবে চিন্তা করে, সে কিভাবে হ্যাক করে। কারণ হ্যাকারের কার্যপদ্ধতি না জানলে তাকে প্রতিহত করা বা পরিপূর্ণভাবে সিস্টেমের নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। কিন্তু এই সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিং শিখতে বা চর্চা করতে গিয়ে আমাদের অগোচরেই আমাদের দ্বারা কোনো সাইবার ক্রাইম যেন সংঘটিত না হয়, এজন্য আমাদের প্রথমেই সাইবার ক্রাইম সম্পর্কে জানতে হবে। দেশে প্রচলিত সাইবার আইন এবং এই আইন লঙ্ঘনের শাস্তি সম্পর্কে ধারণা রাখতে হবে। তাহলে আমরা অন্যদের পাশাপাশি নিজেদেরও নিরাপদ রাখতে পারবো। তো আসুন প্রথমেই জেনে নেওয়া যাক সাইবার ক্রাইম কি। সাইবার ক্রাইম কম্পিউটার বা কোনো ডিজিটাল ডিভাইস এবং ইন্টারনেট বা কোনো নেটওয়ার্ক ব্যবহার করে যে অপরাধ সংঘটিত হয় তাই হলো সাইবার ক্রাইম। এই ধরনের অপরাধের ক্ষেত্রে কম্পিউটার বা কোনো ইলেকট্রনিক যন্ত্রকে অপরাধের সরঞ্জাম হিসেবে ব্যবহার করা হয়। তাই সাইবার ক্রাইমকে কম্পিউটার ক্রাইমও বলা হয়। আসলে ইন্টারনেটের মাধ্যমে সংঘটিত সকল ধরনের অপরাধই সাইবার ক্রাইমের অন্তর্ভুক্ত। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন 2006 অনুসারে ইন্টারনেট ও প্রযুক্তি ব্যবহার করে যে অপরাধ করা হয় তাকেই সাইবার অপরাধ বলা হয়। ইন্টারনেট, কম্পিউটার, মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক মেথড ব্যবহার করে তথ্য প্রযুক্তির মাধ্যমে কারো তথ্য চুরি, তথ্য বিকৃতি, প্রতারণা, ব্ল্যাকমেইল, অর্থ চুরি ইত্যাদি করা হলে তা সাইবার অপরাধ হিসেবে গণ্য হবে। সাইবার ক্রাইমকে প্রধান চারটি ক্যাটাগরিতে ভাগ করা যায়। এগুলো হলো ইন্ডিভিজুয়াল, প্রপার্টি, গভর্নমেন্ট এবং সোসাইটি। ইন্ডিভিজুয়াল ক্যাটাগরিতে রয়েছে ওইসব সাইবার অপরাধ যা কোনো ব্যক্তির বিরুদ্ধে করা হয়ে থাকে। এর মধ্যে আছে যেমন ইমেল প্রতারণা, অনলাইনে হুমকি বা চাঁদাবাজি, সাইবার হ্যারাসমেন্ট, ক্রেডিট কার্ড জালিয়াতি ইত্যাদি। প্রপার্টি বা সম্পত্তি, এই ক্যাটাগরিতে অপরাধ সংঘটিত হয় কারো প্রপার্টির বিরুদ্ধে। সিস্টেম হ্যাকিং, কম্পিউটার ভাইরাস ছড়িয়ে দেওয়া, সফটওয়্যার পাইরেসি, অনলাইন ব্যবহার করে কারো ব্যাংক অথবা ক্রেডিট কার্ড সংক্রান্ত তথ্য ও অর্থ চুরি করা ইত্যাদি এই প্রপার্টি ক্যাটাগরিতে পড়ে। গভর্নমেন্ট ক্যাটাগরিতে কোনো দেশের গভর্নমেন্ট বা সরকারের বিরুদ্ধে সাইবার অপরাধ করা হয়। এটাকে সাইবার টেরোরিজমও বলা হয়। যেমন সরকারি ওয়েবসাইট হ্যাক করা, কোনো দেশ অথবা সরকারের বিরুদ্ধে সাইবার ওয়ারফেয়ার, অনলাইনে গুজব ছড়ানো, জঙ্গিবাদ প্রমোট করা ইত্যাদি। আর সোসাইটি ক্যাটাগরিতে সমাজের বিরুদ্ধে সাইবার অপরাধ করা হয়, যেমন পর্নোগ্রাফি ডিস্ট্রিবিউশন, অনলাইন জুয়া ইত্যাদি। বর্তমান সময়ে যেসব সাইবার অপরাধ বেশি হয়ে থাকে সেগুলো হলো cyber fraud, hacking, phishing, spamming, computer virus, ransomware, software piracy ইত্যাদি।
কারো ব্যক্তিগত তথ্য, ছবি ইত্যাদি চুরি করা, পরিবর্তন বা নষ্ট করা, এগুলো সাইবার ফ্রডের আওতায় পড়ে। আর অধিকাংশ ক্ষেত্রে এই ধরনের সাইবার অপরাধী বেশি হয়ে থাকে। এরপর হ্যাকিং। এটি হলো অন্য কারো কম্পিউটার সিস্টেম, নেটওয়ার্ক বা ডেটার অননুমোদিতভাবে অ্যাক্সেস বা অধিকার নেওয়া। যারা এটি করে তাদেরকে বলা হয় হ্যাকার। অনেকে সাইবার ক্রাইম বলতে হ্যাকিংকেই বুঝে থাকেন, কিন্তু হ্যাকিং হচ্ছে অনেক ধরনের সাইবার ক্রাইমের মাঝে একটি ক্রাইম। ফিশিং হচ্ছে ইমেল বা মেসেজের মাধ্যমে ওয়েবসাইট ব্যবহারকারীকে নকল ওয়েবসাইটে নিয়ে কৌশলে তার ইউজারনেম, পাসওয়ার্ড এবং অন্যান্য সংবেদনশীল তথ্য হাতিয়ে নেওয়ার একটি কৌশল। অনাকাঙ্ক্ষিত বা অবাঞ্ছিত ইমেল অথবা মেসেজ পাঠানোকে বলে স্প্যামিং। যারা এটি করে তাদেরকে বলা হয় স্প্যামার। স্প্যামাররা বিভিন্নভাবে ওয়েবসাইট ব্যবহারকারীদের ইমেল অ্যাড্রেস সংগ্রহ করে তাদের কাছে বিভিন্ন প্রতারণামূলক মেসেজ পাঠিয়ে থাকে। এগুলো ছাড়াও আরও অনেক ধরনের সাইবার ক্রাইম ভার্চুয়াল জগতে প্রচলিত আছে। এ পর্যায়ে আসুন আমরা এখন সাইবার আইন নিয়ে আলোচনা করি। সাইবার ল বা সাইবার আইন। সাইবার অপরাধ দমনে পৃথিবীর সব দেশেই তাদের নিজস্ব আইন রয়েছে। যা হোক, আমরা মূলত বাংলাদেশে প্রচলিত সাইবার আইন সম্পর্কে জানব। বাংলাদেশে ডিজিটাল মাধ্যমে সংঘটিত অপরাধ দমনের লক্ষ্যে সর্বপ্রথম তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন 2006 প্রণয়ন করা হয়েছিল। এই আইনের 57-1 ধারা মতে, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ওয়েবসাইট বা অন্য কোনো ইলেকট্রনিক বিন্যাসে এমন কিছু প্রকাশ বা সম্প্রচার করে যা মিথ্যা ও অশ্লীল, যার দ্বারা কারো মানহানি ঘটে বা ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, আর এ ধরনের তথ্যগুলোর মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে উস্কানি প্রদান করা হলে অনধিক 10 বছর কারাদণ্ড এবং অনধিক 1 কোটি টাকা অর্থদণ্ডে দণ্ডিত হওয়ার বিধান রয়েছে। এছাড়া পর্নোগ্রাফি আইন 2012-তে বলা হয়েছে, কোনো ব্যক্তি ইন্টারনেট বা ওয়েবসাইট বা মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে পর্নোগ্রাফি সরবরাহ করলে সর্বোচ্চ 5 বছর সশ্রম কারাদণ্ড এবং 2 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবেন। পরবর্তীতে এই তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন 2006 এর বেশ কয়েকটি ধারা বাতিল করে নতুন করে ডিজিটাল নিরাপত্তা আইন 2018 প্রণয়ন করা হয়। বর্তমানে আমাদের দেশে সাইবার ক্রাইম সংক্রান্ত সব অভিযোগের বিচার এই আইনের ভিত্তিতে করা হয়ে থাকে। এই আইনের 17, 19, 21, 22, 23, 24, 26, 27, 28, 30, 31, 32 ও 34 ধারার অপরাধগুলো জামিন অযোগ্য। তবে 20, 25, 29 এবং 48 ধারার সব অপরাধ জামিনযোগ্য। এখন আসুন ডিজিটাল নিরাপত্তা আইন 2018-র যেসব ধারা আমাদের দেশে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় তাদের অপরাধের ধরন ও দণ্ডবিধি সম্পর্কে জেনে নেই। 21 নং ধারা, ডিজিটাল নিরাপত্তা আইন 2018-র এই ধারায় মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, জাতির পিতা, জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকার বিরুদ্ধে কোনো প্রকার প্রোপাগান্ডা বা প্রচারণার দণ্ড ঘোষণা করা হয়েছে। এক্ষেত্রে শাস্তি রাখা হয়েছে অনধিক 10 বছর কারাদণ্ড বা অনধিক 1 কোটি টাকা অর্থদণ্ড বা অপরাধী ব্যক্তি উভয় দণ্ডেই দণ্ডিত হবেন। তবে একই অপরাধ একাধিকবার করা হলে শাস্তির পরিমাণ বেশি হবে। 23 নং ধারা, এখানে ডিজিটাল বা ইলেকট্রনিক প্রতারণার শাস্তি সম্পর্কে বলা হয়েছে। এক্ষেত্রে অপরাধী ব্যক্তি অনধিক 5 বছরের কারাদণ্ড বা অনধিক 5 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। 25 নং ধারা, এখানে আক্রমণাত্মক, মিথ্যা বা ভীতি প্রদর্শক তথ্য উপাত্ত প্রেরণ, প্রকাশ ইত্যাদি শাস্তি সম্পর্কে বলা হয়েছে। এক্ষেত্রে অপরাধী ব্যক্তি অনধিক 3 বছর কারাদণ্ড বা অনধিক 3 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন।
28 নং ধারা, এই ধারায় ওয়েবসাইট বা কোনো ইলেকট্রনিক বিন্যাসে ধর্মীয় মূল্যবোধ বা অনুভূতিতে আঘাত করে এমন কোনো তথ্য প্রকাশ, সম্প্রচার ইত্যাদি শাস্তি সম্পর্কে বলা হয়েছে। এখানে অপরাধী ব্যক্তি অনধিক 5 বছর কারাদণ্ড বা অনধিক 10 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। আর এই একই অপরাধ একাধিকবার করা হলে শাস্তির পরিমাণ দ্বিগুণ রাখা হয়েছে। 29 নং ধারা, এই ধারায় মানহানিকর তথ্য প্রকাশ, প্রচার ইত্যাদি শাস্তি বর্ণনা করা হয়েছে। এই অপরাধের জন্য অপরাধী অনধিক 3 বছর কারাদণ্ড বা অনধিক 5 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। 31 নং ধারা, এখানে আইন শৃঙ্খলার অবনতি ঘটানো ইত্যাদির অপরাধ ও দণ্ড ঘোষণা করা হয়েছে। শাস্তি রাখা হয়েছে অনধিক 7 বছর কারাদণ্ড বা অনধিক 5 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। 32 নং ধারা, এই ধারায় সরকারি গোপনীয়তা ভঙ্গের অপরাধ ও দণ্ড ঘোষণা করা হয়েছে। শাস্তি রাখা হয়েছে অনধিক 14 বছরের কারাদণ্ড বা অনধিক 25 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। আর এই একই অপরাধ একাধিকবার করা হলে সেক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড বা অনধিক 1 কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড রাখা হয়েছে। 34 নং ধারা, এই ধারায় হ্যাকিং সংক্রান্ত অপরাধ ও তার দণ্ড ঘোষণা করা হয়েছে। এখানে হ্যাকিংয়ের সংজ্ঞা দেওয়া হয়েছে কম্পিউটার তথ্য ভাণ্ডারের কোনো তথ্য বিনাশ, বাতিল, পরিবর্তন বা উহার মূল্য বা উপযোগিতা হ্রাসকরণ বা অন্য কোনোভাবে ক্ষতি সাধন বা নিজ মালিকানা বা দখলবিহীন কোনো কম্পিউটার, সার্ভার, কম্পিউটার নেটওয়ার্ক বা অন্য কোনো ইলেকট্রনিক সিস্টেমে অবৈধভাবে প্রবেশের মাধ্যমে উহার ক্ষতি সাধন। এই ধারায় হ্যাকিংয়ের শাস্তি রাখা হয়েছে অনধিক 14 বছরের কারাদণ্ড বা অনধিক 1 কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। আর একই অপরাধ দ্বিতীয়বার বা পুনঃপুনঃ সংঘটিত হলে অপরাধী ব্যক্তির যাবজ্জীবন কারাদণ্ড বা অনধিক 5 কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে। 35 নং ধারা, এখানে অপরাধ সংগঠনে সহায়তা ও তার দণ্ড বলা হয়েছে। এই ধারা অনুযায়ী মূল অপরাধী এবং অপরাধের সহায়তাকারী ব্যক্তি উভয়ের একই রকম দণ্ডের বিধান ঘোষণা করা হয়েছে। বর্তমানে আমাদের দেশে সাইবার অপরাধ সংক্রান্ত সব অভিযোগের বিচার ডিজিটাল নিরাপত্তা আইন 2018-র মাধ্যমে সাইবার ট্রাইব্যুনাল কর্তৃক সম্পন্ন করা হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা সাইবার ক্রাইম এবং আমাদের দেশে প্রচলিত সাইবার আইন সম্পর্কে জেনেছি। আগামী পর্বে ইনশাআল্লাহ আমরা ওয়েব সিকিউরিটির মূল আলোচনায় ফিরে যাব এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব। তাই পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।